আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও একটা নতুন Video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। নিম গাছের পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকার, আর এই পাতাগুলা আমি কিভাবে সংরক্ষণ করি সেটাই আজকে দেখাবো। চলো তাহলে এখন যাওয়া যাক নিম গাছের পাতা তুলতে। চিকিৎসা বিজ্ঞানে দেখা গেছে প্রায় 100টিরও বেশি রোগের ওষুধ আছে এই নিম গাছে। নিম পাতা চর্মরোগের জন্য প্রকৃতির দেওয়া এক বিশাল বড় আশীর্বাদ। ব্রণ, একজিমা, দাঁত চুলকানি আক্রান্ত স্থানে নিম পাতা বেটে লাগালে জীবাণু ধ্বংস হয়। এই গাছটার নাম কি বলুন তো? যাদের বাসায় পান খায় তারাই হয়তো বা এই গাছটা চিনতে পারবে। নিম গাছের ডান্টি দিয়ে ব্রাশ করলে দাঁতের গোড়া মজবুত হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁতের মাড়ির রক্ত পড়া বন্ধ হয়। আমার তো মনে হচ্ছে এ গাছটা কেন জানি বিলুপ্তর পথে, কেননা আগে এ গাছটা সবার বাড়িতে পাওয়া যায়, তো এখন এ গাছটা হাতে গোনা কয়েক মানুষের বাড়িতে হয়তো বা পাওয়া যাবে। এই নিম গাছের পাতাগুলা গাছ থেকে তুলে বাসায় রাখলে 2-1 দিনের মধ্যে নষ্ট হয়ে যায়, কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য আমি আজকে নিম পাতার ট্যাবলেট বানাবো। এই ট্যাবলেটগুলো আক্রান্ত স্থানে লাগানো যাবে, আবার ওষুধের মতো করে পানি দিয়ে খাওয়াও যাবে। বর্তমান সময়ে অনেকের শরীর চুলকায়, যেটার শিকার আমিও। এই ট্যাবলেটগুলো যদি পানি দিয়ে আমি খাই তাহলে আমার মনে হয় আল্লাহ যদি চায় তো আমি এই সমস্যা থেকে সমাধান পাবো। আবার অনেকের মাথায় উকুন থাকে, উকুন কোনো মতে দূর হয় না। যদি আমরা পরপর 7 দিন নিম পাতা বেটে মাথায় লাগাই তাহলে ইনশাআল্লাহ উকুন দূর হয়ে যাবে। নিম পাতার রস যদি আমরা প্রতিদিন সকালে খাই তাহলে আমাদের শরীরে রক্ত ধীরে ধীরে বিশুদ্ধ বা পরিষ্কার হতে সাহায্য করবে। এর স্বাদ কিন্তু তেতো, কিন্তু উপকারিতা অনেক বেশি। আমি যেহেতু তেতো রসটা খাইতে পারি না, তাই আমি প্রতিদিন নিম পাতাগুলো ট্যাবলেট বানিয়ে খাবো। একবার কষ্ট করে নিম পাতার ট্যাবলেট বানিয়ে নিলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যাবে, আর এগুলো খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকার হবে। যাদের অনেক দিন ধরে গ্যাসের সমস্যা আছে তারা যদি প্রতিদিন নিম পাতার রস বা ট্যাবলেট খায় তাহলে আল্লাহ চাহে তো এই সমস্যা থেকে সমাধান পেতে পারে। আমি নিম পাতার ট্যাবলেট কিভাবে বানাই এ প্রসেসটা দেখানোর জন্য হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। নিম পাতার ট্যাবলেট বানানোর জন্য প্রধান উপাদান হলো নিম পাতা, নিম পাতা পরিষ্কার এবং নিম পাতাগুলো খুব মিহি করে বাটা লাগবে। আমি কিন্তু অনেকগুলা নিম পাতা নিয়েছিলাম, আর সমস্ত নিম পাতাগুলা আমি অল্প অল্প করে বেটে নিয়েছি।
আমি মোট তিনবারে বাটছি। নিম পাতাগুলো মিহি করে বাটার জন্য ব্লেন্ডারে একটু করে পানি দেওয়া লাগে, না হলে মিহি হতে চায় না। আমার নিম পাতাগুলো কিন্তু এখন বাটা হয়ে গেল। এই নিম পাতাগুলো বাটার ফলে কিন্তু একটা মেহেদি মেহেদি গন্ধ আসতেছিল। গন্ধটা আমরা মেহেদির গাছ থেকে পাতা তুলে বাটলে পাই। এদিকে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে ট্যাবলেট বানানো শুরু করে দিয়েছে। দেখুন আমি কিভাবে এই ট্যাবলেটগুলো বানাচ্ছি। এগুলো বেশি তেরা বেঁকা হইলে খাইতে সমস্যা হয়, মনে হয় যে গলার মধ্যে আটকে যাচ্ছে, তাই যতটা সম্ভব এগুলা গোল করার চেষ্টা করতে হবে। আমরা এখানে একটা প্লেট বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি কড়া রোদে শুকাইতে দিব। দেখুন এগুলো প্রায় 80% শুকিয়ে গেছে, তাই ভাঙ্গে যাওয়ার কোনো ভয় নেই। আমি আর আমার মেয়ে এখন এগুলা ওই প্লেট থেকে তুলে নিচ্ছি, কেননা আমাদের কাছে এখনও আরও অবশিষ্ট পাতা বাটা আছে, যেগুলা এখন আমরা ট্যাবলেট বানাবো। আমার তো দেখে মনে হচ্ছে অনেকটা নিম পাতা বাটা, কিন্তু যখন শুকিয়ে গেল তখন খুবই অল্প পরিমাণে হয়ে 2 দিন রোদে দেওয়ার পরে দেখুন আমার এই নিম পাতার ট্যাবলেটগুলা, এর কালারটা ঠিক আমরা হাতে মেহেদি পরলে যেরকম হয় শুকিয়ে গেলে ঠিক সেরকম। এই ট্যাবলেটগুলো ভালোভাবে সংরক্ষণ করার জন্য আমি একটা ঢাকনাযুক্ত বক্সে রেখে দিব, তাহলে আমি এটা আমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো। এই যে একটু পরিশ্রম করে তৈরি হয়ে গেল আমার শুকনো শুকনো নিম পাতার ট্যাবলেট। কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কেননা আপনাদের একটা লাইক পরবর্তী Video বানাইতে সাহায্য করে। চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।